আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Yunus Delicious Cooking চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই পাউরুটি দিয়ে কিভাবে ডিম টোস্ট ঝাল ঝাল করে তৈরি করব। সে কারণে আমি নিয়েছি একটি ডিম, নিয়েছি দুইটা কাঁচামরিচ ফালা ফালা করে, এরপর নিয়েছি একটা পেঁয়াজ, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি কুচি করে, আর নিয়েছি পাউরুটি। এগুলো দিয়ে আজকে আমি ঝাল ঝাল করে আপনাদের জন্য রেসিপি তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি, ফাটিয়ে এখানে দিয়ে দেব, দেখতে পাচ্ছেন। এরপর এখানে হালকা করে লবণ দিয়ে দেব। এখন ভালো করে ডিমটা ফাটিয়ে নেব, এগুলোর সাথে মিক্স করে নেব। ভালো করে ফাটিয়ে নিতে হবে, সবগুলোর সাথে সাথে মিক্স হয়। যত মিক্স হবে তত মেকি হবে এবং পাউরুটির সাথেও ভালো করে অ্যাডজাস্ট হবে, না হয় খেতে স্বাদ লাগবে না। কিছু জায়গায় ডিম লাগবে, কিছু জায়গায় লাগবে না। এই আমার পেস্টটা তৈরি হয়ে গেল। এখন আমি পাউরুটি রেডি করবো। পাউরুটির সাথে লাগিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। আমি পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটিটাকে এভাবে লাগিয়ে নেব। এরপর এগুলো ভালো করে এনে পেঁয়াজগুলো তুলে দেব। এভাবে করে যা চারিপাশে লাগে মতো দিয়ে দেব। সেম একইভাবে এপাশেও লাগিয়ে নেব। পরবর্তী আমরা চুলায় যখন বসিয়ে দেব, যেখানে যেখানে লাগবে না ওখানে দিয়ে দেব। ঠিক আছে, তাহলে চলো আমরা চুলায় চলে যাই। এই যে আমার তেল গরম হয়ে আসছে, এখন আমি এটা বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এপাশে একটু কম হয়েছে, এখানে একটু করে দিয়ে দিই, তাহলে চারিপাশে একেবারে সুন্দর করে হবে। এই দেখেন, এখানে এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টা দিতে হবে, যাতে অন্য পিঠেও ভালো করে লাগে। এখন এটা আমি একটু উল্টা দেব। এই দেখেন উল্টা দিচ্ছি, এবার একটু কম হয়েছে, এদিকে আর একটু করে দিয়ে দিই, আরেকবার উল্টে দিলে এগুলো হয়ে যাবে সুন্দর।
দেখতেও সুন্দর হবে। আগুন একটু কমাই দিতে হবে, না হয় কালো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে আসছে ফুল পিঠ। আমি ভালো করে তেলটা একটু কাজ করে ফেলে দেব, তারপর নামিয়ে নেব। এখন আবার আরেকটা বসিয়ে দেব। এই যে দেখেন ঝটপট তৈরি হয়ে গেল দুই মিনিটে আমার মজাদার স্বাদের বিকেলের নাস্তা, তিন পিস ডিম পাউরুটি টোস্ট। নিজে তৈরি করে খাওয়ার স্বাদটাই আলাদা, দোকানের চেয়ে নিজেই তৈরি করে খান, স্বাদও পাবেন এবং ভালো খাবারটাও পরিবেশন করতে পারবেন। তো দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।